হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বর্তমান সময়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত জিমেলগুলো অ্যাড করা ছিল সেই জিমেলগুলো কোনো রকমভাবে রিমুভ করা যাচ্ছে না কিংবা ডিলিট করা যাচ্ছে না। কিন্তু আমি আজকের এই ভিডিওতে এমন কিছু সেটিং দেখিয়ে দেব, তোমরা যদি মনোযোগ দিয়ে এই সেটিংগুলো করতে পারো, একদম সহজভাবে তোমাদের সমস্ত জিমেলগুলো তোমাদের ফেসবুক থেকে রিমুভ কিংবা ডিলিট করতে পারবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। এই কাজটি করার জন্য তোমাদেরকে একদম মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তোমরা যদি টেনে টেনে দেখো এই কাজটি একদম মোটেও করতে পারবে না। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলে যে ফেসবুক অ্যাপসটা রয়েছে সেই ফেসবুক অ্যাপসটা টিপে কিছুক্ষণ ধরে রাখবে। তারপর দেখবে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে দেখবে অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোর উপরে তোমরা একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে দেখতে পাবে স্টোরেজ ইউজ, এই স্টোরেজ ইউজে একবার ক্লিক করে দেবে। তারপরে এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে ক্লিয়ার ক্যাশ, এই ক্লিয়ার ক্যাশ এখান থেকে করে দেবে। তারপর এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক এসে তোমাদের ফেসবুকটা প্রথম থেকে ওপেন করবে। তারপর উপরে তোমরা দেখতে পাবে একটি থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করে দেবে। তারপর এখানে একটি সেটিং আছে, কিংবা নিচের দিকে আসলে এখানে দেখতে পাবে সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে। এই দুটি সেটিংয়ের ভিতরে যেটা হোক একটায় ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ আসবে। এখানে তোমরা একটি অপশান পেয়ে যাবে সেটিংয়ের, এই সেটিং আইকনে আবারও একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে একবার তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে এসে আবারও একটা সেটিং তোমরা দেখতে পাবে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে আবারও একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা একটি সেটিং দেখতে পাবে কানেক্ট ইনফো, এই কানেক্ট ইনফো এই সেটিংটার উপরে ক্লিক করে দেবে।
তারপরে এখানে তোমরা দেখতে পাবে দুটি ফোন নাম্বার আর একটি জিমেল আমার এই অ্যাকাউন্টটায় অ্যাড করা আছে। আমি এই জিমেলটা কীভাবে রিমুভ করি সেটাই তোমাদেরকে একদম সহজভাবে এবারে দেখিয়ে দেব। এই জিমেলের উপরে তোমরা এখান থেকে ক্লিক করে দেবে। এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। আমার একটি ছোট্ট চ্যানেল বলে কেউ আমাকে সাবস্ক্রাইব করে না, প্লিজ বন্ধুরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে এই জিমেলে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে এবারে তোমরা একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবে। তারপর এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে ডিলিট ইমেল। এই ডিলিট ইমেল একবার ক্লিক করে দেবে। তারপর এখানে আবার ওই ডিলিট অপশানে একবার ক্লিক করে দেবে। তারপর এখানে তোমাদের বর্তমান ফেসবুকের পাসওয়ার্ডটি যেটা রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এই সেটিংটার উপরে একবার ক্লিক করে দেবে। তারপর এখান থেকে এই পেজটি উড়িয়ে দেবে। তারপর প্রথম থেকে এই ফেসবুক অ্যাপসটা ওপেন করে এই সেটিংটায় চলে আসবে। তারপর এখানে তোমরা কোনো রকমের জিমেল আর দেখতে পাবে না, অটোমেটিকভাবে এই জিমেল অ্যাকাউন্টটা তোমাদের অ্যাকাউন্ট থেকে রিমুভ হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।